আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকুম ইয়া তুল্লাব আল হাবিব? উরিদু আন্নাকুম বিখাইর। আলহামদুলিল্লাহ আনা বিখাইর। হাজিরতু আল-ইয়াউম بكتاب اللغات العربية الاتصالية للصف السابع. عنوان اليوم الدرس السابع الحج. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো এবং সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো এবং সুস্থ আছি। আমি মোহাম্মদ শরীয়তুল্লাহ, মতলবপুর আদর্শ দাখিল মাদ্রাসার আরবি শিক্ষক। আজ উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর আল-লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়াহ বইটি নিয়ে। আজকের আলোচ্য বিষয় সপ্তম পাঠ আল হজ, হজ সম্পর্কে। তোমরা যারা আমরা এই ক্লাসটা দেখছো, তোমরা তোমাদের ওই বইটা বের করবে এবং আমার সাথে বলবে। ইকরাউ ওয়াস্তামিউ। আল ইবনু আসসালামু আলাইকুম, তোমার ওপর শান্তি বর্ষিত হোক। আল আবু ওয়া আলাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পিতা উত্তর দিচ্ছে এবং তোমার ওপরও শান্তি এবং আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। আল ইবনু সন্তান ছেলে, আখবিরনি আন আইয়ামি হাজ্জিকা ইয়া আবি, তোমার হজের দিনগুলি সম্পর্কে বর্ণনা করুন। আখবিরনি আমাকে বর্ণনা করুন, আন আইয়ামি হাজ্জিকা ইয়া আবি, হে পিতা আপনার হজের দিনগুলি সম্পর্কে। আল আবু ইন্নাহা আইয়ামুন জামিলাতুন, নিশ্চয় সেই দিনগুলি অনেক চমৎকার। কি উত্তর দিচ্ছেন পিতা? ইন্নাহা আইয়ামুন জামিলাতুন, নিশ্চয় সেই দিনগুলি অনেক চমৎকার সুন্দর। আল ইবনু ছেলে, বাইয়িন মিনহা কলিলান, বাইয়িন বর্ণনা করুন, মিনহা সেই চমৎকারের থেকে, কলিলান সংক্ষিপ্তভাবে কিছু কি করুন, বর্ণনা করুন। যে সেই দিনগুলি যে অনেক সুন্দর ছিল সে সম্পর্কে কী করুন, আমাকে কিছু বর্ণনা করে শোনান যে কী কী চমৎকার ছিল। আল আবু পিতা, তয়্যিব বেশ ভালো, ইসমা কলিলান, ইসমা তুমি শ্রবণ করো, কলিলান সংক্ষিপ্তভাবে কিছু শোনো। তয়্যিব ইসমা কলিলান বেশ কিছু শোনো। সাফারনা আন তরিকিল বাহরি, আমরা সফর করেছি সমুদ্র পথে। সাফারনা আমরা সফর করেছি, আন তরিকিল বাহরি সমুদ্র পথে। ওয়াকাদাইনা ফিস সাফিনাতি 15 ইয়াওমান, এবং নৌকায় আরোহণ করেছি দীর্ঘ 15 দিন। কতদিন? 15 দিন। ওয়াকাদাইনা এবং অবস্থান করেছি, ফিস সাফিনাতি নৌকায়, খামসাতা আশারা ইয়াওমান, কতদিন? দীর্ঘ 15 দিন। সুম্মা নাযালনা মিনা জিদ্দাতান, অতঃপর জিদ্দার মিনায় কি করেছি আমরা? অবতরণ করেছি। কোথায়? জিদ্দার মিনায় অবতরণ করেছি। আল ইবনু ছেলে, ওয়ামাযা ফাআলতুম বা'দা যালিকা ইয়া আবি, এরপর আপনি কি করেছেন হে পিতা? আল আবু পিতা, যাহাবনা ইলা মাক্কাতাল মুকাররমাতি লাবিসিনা মালাবিসাল ইহরামি, যাহাবনা আমরা গিয়েছি, ইলা দিকে, মক্কাতাল মুকাররমাতি মক্কা মুকাররমার দিকে, লাবিসিনা মালাবিসাল ইহরামি ইহরামের পোশাক পরিধান করে। শাব্দিক অর্থ করলাম, এখন একসাথে বলতেছি। যাহাবনা ইলা মক্কাতাল মুকাররমাতি লাবিসিনা মালাবিসাল ইহরামি, ইহরামের পোশাক পরিধান করে মক্কার দিকে গিয়েছি। অতুফনা তাওয়াফাল কুদুমি, অতুফনা এবং আমরা তওয়াফ করেছি, তাওয়াফাল কুদুমি তওয়াফে কুদুম, এবং আমরা প্রথম কি কাজ করেছি? তওয়াফে কুদুম করেছি। আল ইবনু ছেলে, ওমাদা রাআইতুম ফি মক্কাতা, আপনি মক্কায় কি দেখেছেন? ওয়ামাদা রাআইতুম আপনি কি দেখেছেন, ফি মক্কাতা মক্কায়। আল আব বাবা, রাআইতুল কাবাতা শরীফাতা, রাআইতু আমি দেখেছি, আল কাবাতা শরীফাতা কাবা শরীফ, ও মাকাম ইব্রাহিমা এবং মাকাম ইব্রাহিম, ও বি'র জমজমা এবং জমজম কূপ, ওয়াল হাজার আল আসওয়াদ এবং হাজরে আসওয়াদ। কাবা শরীফ অর্থাৎ কি বাইতুল্লাহ, মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম, ও বি'র জমজম এবং জমজম কূপ, ওয়াল হাজার আল আসওয়াদা এবং হাজরে আসওয়াদ। আল ইবন ছেলে, কাম মাররাতান কাব্বালতাল হাজার আল আসওয়াদা, পিতা আপনি কতবার হাজরে আসওয়াদ চুম্বন করেছেন? কাম মাররাতান কতবার, কাব্বালতা চুম্বন করেছেন, আল হাজার আল আসওয়াদা হাজরে আসওয়াদ কতবার চুম্বন করেছেন? আল আব পিতা, কানা হুনাকা জিহামুন শাদীদুন, কানা হুনাকা সেখানে ছিল, জিহামুন শাদীদুন, জিহামুন অর্থ ভিড়, লোক, জনসমাগম, শাদীদুন অর্থ অনেক, কানা হুনাকা জিহামুন শাদীদুন সেখানে অনেক ভিড় ছিল। কাব্বালতু মাররাতান ওয়াহিদাতান এই কারণে আমি একবার চুম্বন করেছি। কতবার? একবার। আসাল্লাইতু রাকাআতাইনি ফি মাকাম ইব্রাহিম, সাল্লাইতু এবং আমি নামাজ আদায় করেছি, রাকাআতাইনি দুই রাকাত, ফি মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিমে কয় রাকাত নামাজ আদায় করেছি? দুই রাকাত নামাজ আদায় করেছি। আল ইবনু ছেলে, মা সাআইতুম বাইনা সাফা ওয়াল মারওয়াতি, মা সাআইতুম আপনি, মা সাআইতুম আপনি কি সাই করেননি, বাইনা সাফা ওয়াল মারওয়াতি সাফা মারওয়ার মাঝখানে, সাফা মারওয়ার মাঝখানে আপনি দৌড়াদৌড়ি করেননি? আল আবু পিতা, বালা হ্যাঁ, সাআইতু বাইনাহা সাবআতা আশওয়াতিন বিমাশাক্কাতিন শাদীদাতিন, সাআইতু আমি সাই করেছি, দৌড়িয়েছি, বাইনাহা সাফা মারওয়ার মাঝে, সাবআতা আশওয়াতিন সাতবার, বিমাশাক্কাতিন শাদীদাতিন অনেক কষ্ট করে। কেননা কি থাকে হজের সময় এখানে কি থাকে প্রচুর লোক থাকে, অনেক হাজি থাকে। আল ইবনু ছেলে, সুম্মা মাযা ফাআলতা এরপরে আপনি কি করেছেন? তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পাঠের অর্ধেক অনুবাদ শিখলাম। আমি যেভাবে তোমাদের অনুবাদ বলে দিলাম, তোমরা কি করবে এইভাবে ভালো করে অনুবাদগুলো মুখস্থ করবে এবং ভালো করে শিখবে, সে অনুযায়ী পড়বে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।